Good morning friends, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে গঙ্গা স্নানে যাচ্ছি। ওখানে গঙ্গা স্নান করে তারপরে আমি আবার দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিয়ে বাড়ি ফিরবো। তো আজকে আমার আসলে আমার এটা গঙ্গা স্নানের উদ্দেশ্যটা হলো, আমি আমার মানে আমার বাবা মারা গেছেন এক বছর হয়ে গেল। তো এক বছরের কাজের পরে একবার গঙ্গা স্নানে যেতে হয়, তো সেটার জন্য আমি গঙ্গা স্নানে যাচ্ছি। আর সেই জন্য দেখো এখন সকালবেলা প্রায় আমি উঠে পড়েছি ভোর 5টার সময়, তখন আর ভিডিওটা করিনি। তো একদম রেডি হয়ে আমরা এখন বেরোবো। এখন বাজে ঘড়িতে মোটামুটি ওই যে দেখো 6:30 বাজছে। তো আমরা এবার বেরোবো কিছুক্ষণের মধ্যে। আমরা এবার যাচ্ছি দক্ষিণেশ্বরে। দেখো আমি আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই যে সবাই রেডি হয়ে গেছি, আমিও ব্যাগ নিয়ে নিয়েছি। এখান থেকে ড্রেসটা চেঞ্জ করলাম, কেন কি ওখানে গিয়ে স্নান করবো, গঙ্গায় একবার নেমে পড়বো, তো আর ড্রেস চেঞ্জ যাতে না করতে হয় সেই জন্য একবার এখানে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তা চলো আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বরে গঙ্গা স্নানে।
টাটা।
চলো।
আরে 3টের সময় হঠাৎ মানে এসে ঠিক ছিলাম, দেখলাম 3 ঘন্টা 3টের সময় এসে এখানে শুনলাম চলে গেছি গাড়ি আমাকে
সবাই যাচ্ছি আমরা হাফ প্যান্ট পরে গঙ্গা স্নান। চলো এবার আমরা গাড়িতে চাপছি।
বাইকের চাবি তোর কাছে আছে? স্কুটির চাবি তোর কাছে তো? বেশ। এটা দিয়ে দিব।
হ্যাঁ। তো এই যে দাদা গাড়ি চালাচ্ছে, আমার হাজবেন্ড পাশে বসে আছে, আমার ছেলে বসে আছে। আমরা সকালবেলায় হাওয়া খেতে খেতে যাচ্ছি।
আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, গাড়ি পার্কিং করে এবার যাচ্ছি আমরা গঙ্গায় যাবো ফার্স্টে। দেখো আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ওরা দুজন আগে হাঁটছে। আর এই যে আমি এখন পুরো ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি, দক্ষিণেশ্বরের মন্দিরে যাবো, ওখানে গঙ্গা স্নান করে পুজো দিয়ে তারপর আবার বাড়ি ফিরবো। এই যে দক্ষিণেশ্বর, এটা গাড়ি পার্কিংয়ের জায়গা, দেখো তোমরা। জানি না ভেতরে ক্যামেরা করতে দেবে কিনা, তো দেখা যাক কি হয়। চলো কতটা কি করতে পারি দেখি আমরা। এই যাচ্ছি এখন মন্দিরের ভেতরে ঢুকছি আমরা। আর এখানে দেখো সব গাড়ি পার্কিংয়ের জায়গা এগুলো। এই যে মন্দিরের ভেতরটা, প্রচন্ড ভিড় এখানে এখন।
দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে পা রাখলেই যেন মনটা শান্তি হয়ে যায়। আর তার সঙ্গে মায়ের পুজো দেওয়ার পরেই মনটা যেন আরও শান্তিময় এবং পরিশুদ্ধ হয়ে গেছিল। আর এরপর গঙ্গায় স্নান করার পর যেন আত্মতৃপ্ত হয়ে গেছিল। এখানে আসলে সত্যিই মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর একটু গরম ছিল, তবুও গরম থাকলেও মায়ের প্রাঙ্গণে, মন্দির প্রাঙ্গণে আসলেই সত্যি মনটা যেন একদম অন্যরকম হয়ে যায়, শান্তিময় হয়ে যায়। এরপর আমরা গঙ্গা স্নান করার পর একেবারে চলে গেছিলাম মায়ের পুজোর জন্য মায়ের মন্দিরের দরবারে। সেখানে গিয়ে মাকে দর্শন করে যেন আত্মতৃপ্তি আরও তৃপ্তময় হয়ে উঠেছিল। তার সঙ্গে মায়ের যে মুখদর্শন, সেটাও যেন মনকে একটা শান্তি এনে দিয়েছিল।
দেখো আমরা এখন গঙ্গায় আছি, আমার ছেলে আর আমার বর স্নান করছে। আমরা রেডি হয়ে গেছি, দেখো স্নান টান করে ড্রেস চেঞ্জ করে আমরা পুরো রেডি। এবার মাকে পুজো দেবো, মায়ের পুজো দেবো, তারপরে এখানে একটু খাওয়া দাওয়া করে একটু ঘুরে তারপর আবার বাড়ির পথে রওনা দেবো। দেখো পুরো রেডি হয়ে গেছি আমরা এখানে। এই যে আবার দেখো এখন সাজুগুজু চলছে একটু। 8টা প্রায় বাজতে চললো, 8টা 8:30। অনেক লোক এসছে এখানে পুজো টুজো দিতে।
দেখাও ডালাটা, ডালাটা দেখাও, ডালাটা দেখাও।
এখানে না দিদি, এখানে বড় ডালা আছে, তুমি নিয়ে ছবি তুলে নাও, নিজে দাঁড়িয়ে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হুম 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 ঠিক আছে, তুমি একটু দেখো, ধর, দেখাও দেখাও।
এইদিকে কপি সরে যাও।
এরপর গঙ্গা স্নানের পর আমরা চলে এসেছিলাম মায়ের পুজোর জন্য, মায়ের মানে পুজোর ডালা কিনতে। তো দেখো বন্ধুরা, এই দোকানটায় আমরা মায়ের পুজোর ডালা কিনতে এসেছি। তো এখানে বিভিন্ন রকমের মায়ের পুজোর ডালা আছে। তো আমি যে ডালাটা ধরে আছি এটা 1001 টাকা দাম। খুব সুন্দরভাবে ডালাটা সাজানো আছে। পাশে আরো বাকি যে ডালাগুলো দেখছো তোমরা, সেগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। সেগুলোর দাম হলো 501 টাকা। তো আমি 501 টাকার ডালাটাই চুজ করেছিলাম। ওটা একটু ফুল দিয়ে সাজানো ছিল, তো আমার এটাই ভালো লাগছিল 501 টাকার ডালাটা। তো তোমরা যদি কখনো দক্ষিণেশ্বরে আসো তো তোমরা দেখতেই পাবে এখানে দোকানে প্রচুর দোকান আছে। এই দোকানগুলোর ভ্যারাইটিস মায়ের মানে পুজোর ডালা এখান থেকে কিনতে পাওয়া যায়।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি। ডালা নিয়ে আমি ধরে আছি। এই যে মায়ের ডালাটা দেখো কি সুন্দর সাজানো এখানে, এত সুন্দর দেখো মায়ের ডালাটা, জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা এবার গাড়িতে চাপবো, এরপরে যাবো ভাবছি খাওয়া দাওয়া করতে শ্যামবাজারে। তো দেখি চলো কি খাওয়া দাওয়ার পাওয়া যায় সেখানে। মায়ের পুজো হলো, খুব ভালো লাগলো, মনটা বেশ ভালো হয়ে গেল, ফ্রেশ লাগছে। এখন আমরা আবার গাড়িতে উঠবো। এই যে গ্যারেজে চলে এসেছি, গাড়ি পার্কিংয়ের জায়গায়। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় খাওয়া যায়, ঠিক আছে।
এরপর গঙ্গা স্নান ও মায়ের পুজো দেওয়ার পরে আমরা চলে গেছিলাম শ্যামবাজারে। শ্যামবাজারে গেছিলাম আমরা আমাদের ব্রেকফাস্টটা খাওয়ার জন্য, মানে ব্রেকফাস্ট সারতে।
দিয়ে ঠাকুর
তো শ্যামবাজারে একটা খুব ভালো দোকান আছে, আমার হাজব্যান্ড বলছিল, যে দোকানটার নাম হলো আদি হরিদাস মোদকের দোকান। তো শুনেছি নাকি সেই দোকানটা খুব বিখ্যাত, আর সত্যি সেখানে গিয়ে খাবার দাবার ছিল একেবারে অনবদ্য।
প্রচন্ড গরম, গাড়ি পার্কিং হয়ে গেছে, বসা যাচ্ছে না এখন।
কেন তো ভালো গুলশান ওই বড় মিষ্টি দোকান প্রচুর পাওয়া যায়।
নাও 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 এটা।
শান্তি পেলাম জল খেয়ে, বাপরে বাপ। এবার আবার আমরা বেরোচ্ছি। দেখো দক্ষিণেশ্বর মন্দির থেকে ভেতরে ভিডিওটা আমরা করতে পারিনি, কেন কি ওখানে ভিডিও মানে ক্যামেরা not allowed ছিল, তো ভিতরের ভিডিওটা আমরা করতে পারিনি। চলো আমরা এখন যাই, খাওয়া দাওয়া করবো। ভাবছি শ্যামবাজারের দিকে যাবো, সেখানে একটা দোকান আছে ভালো, সেই দোকানে গিয়ে আমরা সেখানে খাওয়া দাওয়া করবো।
গিয়ে আগে ওই পারে যেতে হবে।
আমরা এখনো যাচ্ছি গাড়িতে, আমরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। তো শ্যামবাজারে হরিদাস মোদক দোকানটা যাবো আমরা খেতে, কিন্তু সেটা এখন মানে সার্চিং চলছে আর কি, ম্যাপে সার্চিং চলছে। তো দেখা যাক কোথায় মানে পাওয়া যায় দোকানটা। চলো দেখা যাক। এখন আমরা মানে খিদের জন্য প্রচণ্ড পেটে ছোট দম দিচ্ছে, তো দম মারছে আর কি। তো চলো দেখা যাক কতক্ষণে আমরা খাবার দোকানটা পাই। তো আমার ছেলে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও তো পুরো টায়ার্ড হয়ে গেছে, বড় হয়ে গেছে বসে থেকে থেকে। তো আমরা এখনও চলছি, গাড়ির মধ্যেই আছি। তো চলো দেখা যাক। এই আমরা মনে হচ্ছে চলে এসেছি। তো চলো দেখি এবার দোকানের ভিতর ঢুকবো, সেখানে খাওয়া দাওয়া করবো। আমরা চলে এসেছি খাবার দোকানে। এখানে কোথায় যাচ্ছি আমরা?
হরিদাস মোদক।
হরিদাস মোদকের দোকানে। আমরা কি খাবো সেখানে?
কচুরি খাবো।
আচ্ছা, কচুরি খাবো। আমাদের ভীষণ খিদে পেয়েছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখি চলো হরিদাস মোদকের দোকানে যাই। আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে নিয়ে এলো, নিশ্চয়ই স্পেশাল কিছু হবে। তো দেখা যাক, চলো হরিদাস মোদকের দোকানে কী পাওয়া যায়। ঠিক আছে, এই যে আমরা দেখো এখন রাস্তার মধ্যে আছি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, দোকানটার কাছে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা যা যা খাবো সেগুলো আবার তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, চলে এসেছি আমরা আমাদের হরিদাস মোদকের দোকান প্রায়। আচ্ছা, দেখাই একটু ব্যাক ক্যামেরায় তোমাদের। আচ্ছা দেখো কি সুন্দর দোকানটা সাজানো, খুব বড় নয় তবে ছোটোর ওপরেই কি সুন্দর দেখো। কিন্তু এখানে বাবা আবার লাইন দেওয়া হয়েছে খাবারের জন্য। তো এই যে দোকানটা ভেতরে, আদি হরিদাস মোদক, কলকাতার ঐতিহ্য। আচ্ছা, এটা হচ্ছে হরিদাস মোদকের খাবারের দোকান। আমরা এখানে আজকে খাবো, এখানে আমরা আজকে ব্রেকফাস্টটা সারবো। এখানে খাবারের জন্য আবার ছোট্ট একটা লাইন হয়েছে।
এরপর চলে এসেছিলাম আমরা সেই বিখ্যাত দোকান, যে দোকানের নাম আদি হরিদাস মোদকের দোকান।
তো পাশে
আর এখানে এসে যখন আমি লাইন দেখলাম তখন সত্যি একটু ভয় পেয়ে গেছিলাম যে এত বড় লাইন, কতক্ষণে আমাদের মানে খাবার দাবার জুটবে। তো যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমার ছেলের তো খুব খিদে পেয়ে গেছিল, দাঁড়াতে বেশিক্ষণ হয়নি, আমরা খুব তাড়াতাড়ি বসে খাবার দাবার খেতে শুরু করেছিলাম। আর সত্যি এখানকার খাবার দাবার ছিল অনবদ্য, সত্যি মানে একেবারেই অনবদ্য ছিল খাবার দাবার, কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। তো তোমরা যদি কেউ আসতে চাও কখনো এই দোকানে, অতি অবশ্যই আসতে পারো শ্যামবাজারে আদি হরিদাস মোদকের দোকানে।
এই দোকানটার নাম। আমি জীবনে আমি আজকে প্রথম খাবো এখানে, খাইনি কোনোদিন। তো খেয়ে তারপর জানাবো তোমাদের এখানে খাবার দাবার কেমন। নিশ্চয়ই খাবার দাবার খুব ভালো হবে।
কত হবে কাকা? 40।
সুপুরি দেবেন না? হ্যাঁ একদম। এতক্ষণে আমরা বসার সময় পেলাম, মানে জায়গাটা পেলাম আর কি। প্রচণ্ড ভিড়, দেখো আমরা বসে গেছি এখানে, আমরা তিনজনে একই জায়গায় বসেছি আলাদা করে। আর পিছন দিকে দেখো সিটগুলো, জায়গাটা খুব ছোট তবে খুব সুন্দর। আর এখানে খুব ভালো ব্যবস্থা আছে একটা, যেটা হলো যে কলা পাতায় খেতে দিচ্ছে, বেশ অন্যরকম ব্যাপার। দেখাবো তোমাদেরকে, খাবার দাবারটাও দেখাবো, খাবারটাও দেখাবো। তো দেখি, এই যে চলে এসেছে দেখো আমাদের কলা পাতা, কি সুন্দর। ভাবতে পারিনি যে আজকে কলা পাতাই খাবো।
এসে যখন দেখলাম যে কলা পাতায় খাবারের ব্যবস্থা আছে, তখন মনটা যেন সেই ছোট্টবেলায় ফিরে গেছিল। সত্যিই অন্যরকম মনে হচ্ছিল। সেই ছোটবেলায় যেন কলা পাতায় আমরা লুচি তরকারি খেতাম, মা আমাদের বেড়ে দিত, ঠিক সেরকম যেন মনে হয়েছিল। সত্যিই অনবদ্য ছিল।
তুমি নেবে না?
খাবার খাওয়া শেষ হলে হঠাৎ করে দেখি যে এখানে অনেকগুলো মেমেন্টো সাজানো আছে। দেখুন এখানে দাদাগিরি, তারপরে আরও বিভিন্ন মানে এপিসোডে বিভিন্ন চ্যানেলে গিয়েছিলেন এই দোকানের যিনি মালিক তিনি। তো এগুলো দেখেও বেশ ভালো লাগলো, সত্যি মানে প্রশংসনীয়। এই দোকানের খাবার দাবার তো সত্যিই অনবদ্য ছিল, তাই একেবারে মানে প্রশংসা না করে আমরা পারছি না।
করেছি আমরা সবাই, এবার বাড়ির দিকে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম, পুরো সেদ্ধ হয়ে যাওয়ার মতো। আমি সেদ্ধ হয়ে গেছি প্রায়, আর কি অর্ধেক সেদ্ধ হয়ে গেছি। আমার ছেলে বলছে পরোটা হয়ে গেছে। তো যাই হোক, বাড়ি গিয়ে এবার একটু রেস্ট করবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, তার জন্য তোমরা অপেক্ষা করো। আর সবাই অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং হ্যাঁ অতি অবশ্যই যেন কমেন্ট লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।
আর কমেন্ট করো, লাইক করো, বেল আইকন,
আর কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা অতি অবশ্যই জানিও। সবাইকে টাটা, টাটা করে দাও।
টাটা।
এখন যে পানটা দোকানে বানানো হচ্ছিল দেখালাম তোমাদের, সেই পানটা এটা খেয়ে দেখি কেমন। এই দোকানটা আমরা খেলাম আদি হরিদাস মোদক। সেই দোকানটাতে প্রায় 200 বছরের পুরনো দোকান। তো আজ প্রথম খেলাম ওই দোকানে। তো সত্যি খুব সুন্দর ওদের সার্ভিস ছিল, ভীষণ মানে খাবার দাবার খুব ভালো ছিল, মিষ্টি, তারপরে তরকারি ছিল, আর তার সঙ্গে কচুরি ছিল। তোমরা আমি মানে পার প্লেট কত কী দাম সব আমি দিয়ে দেবো, মানে আমার ভিডিওর মধ্যেই লেখা থাকবে, তোমরা দেখে নিও, আমি এখানে আর বলছি না। তো জাস্ট দারুণ ছিল খেতে খাবারগুলো। আর তোমরা যদি কোনোদিন আসতে চাও এই দোকানে, আচ্ছা এই জায়গাটার নাম কি? শ্যামবাজার, শ্যামবাজার পাঁচমাথার মোড়ে।
শ্যামবাজার পাঁচ পাতা মোড়ে।
তোমরা যদি কেউ আসতে চাও কখনো এদিকে এসে এই দোকানে খেতে চাও, অতি অবশ্যই চলে এসো। খুব ভালো খাবার দাবার এবং খুব ভালো সার্ভিস এখানে দেয় এরা। আমার তো ভীষণ ভালো লেগেছে।
একটু সময় নিয়ে আসতে হলো।
আর অতি অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবে, কেন কি ছোটো দোকান বলে ভেবো না যে মানে ছোটো ছোটো লাইন আর কি, কিন্তু ছোটো দোকানেও মানে কোয়ালিটি ভালো হলে সেখানে তো ভিড় হবেই। তো সেই জন্য তোমরা অতি অবশ্যই কিন্তু সময় নিয়ে আসবে, ঠিক আছে? সারাদিনটা আজকে বেশ ভালোই কাটলো। সকাল থেকে গঙ্গা স্নান, মায়ের পুজো, তারপরে খাওয়া দাওয়া, খুব ভালো কাটলো আজকের দিনটা। খুব এনজয় করলাম আমরা। গঙ্গা স্নান করে সত্যিই নিজেকে মনে হচ্ছে একদম শুদ্ধ হয়ে গেছি। আর পুজো করে তো মনটাও ভালো হয়ে গেছে। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো এবং জানিও আমার ব্লগটা কেমন লাগলো।